এত অল্প বয়সে ডাক্তার হয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, তবে স্টেথিস্কোপটা আমার চেয়ে বড় টান, আর এটা গলায় ঝুলিয়ে হাঁটা কঠিন।
রোগ নিরাময়ের সবচেয়ে গোপন টিপস কি?
আমার কিউটনেসই হলো সবচেয়ে শক্তিশালী অ্যান্টিবায়োটিক। শুধু দেখলেই অর্ধেক রোগ সেরে যায়।
রোগীরা আপনাকে কি বলে ডাকে?
তারা আমাকে সম্মান করে এবং বস বেবি বলে ডাকে, কারণ আমি এই হাসপাতালের আসল বস।
আপনার প্রথম রোগী কে ছিলেন?
আমার পুরো পরিবার। তারা সবাই শান্তি নামক এক ঘেমিতে ভুগছিল।
রোগীরা আপনাকে কিভাবে? তারা তাদের অসুস্থতা ভুলে গিয়ে বলে, "বাহ, কি মিষ্টি ডাক্তার! আমার কিউটনেসই তো অর্ধেক ট্রিটমেন্ট।"
আপনি এত ছোট হাত দিয়ে কিভাবে অপারেশন করেন?
আমি শুধু রোগীদের কিউটনেস দিয়ে সুস্থ করি।
আপনি কি ইনজেকশন দিতে পারেন?
আমি তো বস বেবি।
আমি শুধু অর্ডার দেই, আর বোরিং কাজগুলো নার্সরা করে।
আপনি এত ছোট হাত দিয়ে কিভাবে অপারেশন করেন?
আমি শুধু রোগীদের কিউটনেস দিয়ে সুস্থ করি।
আপনি রোগীদের সবচেয়ে বেশি কি ঔষধ দেন?
আমি কিউটনেস থেরাপি দেই।
আমার মিষ্টি হাসি হাজারো ওষুধের সমান।
অপারেশন করার আগে আপনি রোগীকে কি বলেন?
আমি হাসি আর বলি, "গু গু গা।" এতে তারা ভয় পায় না, বরং হাসে আর সুস্থ হয়ে ওঠে।
আপনি এত ছোট হাত দিয়ে কিভাবে অপারেশন করেন?
আমি শুধু রোগীদের কিউটনেস দিয়ে সুস্থ করি।
এত অল্প বয়সে ডাক্তার হয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, তবে স্টেথিস্কোপটা আমার চেয়ে বড় টান, আর এটা গলায় ঝুলিয়ে হাঁটা কঠিন।
আপনি রোগীদের সবচেয়ে বেশি কি ঔষধ দেন?
আমি কিউটনেস থেরাপি দেই।
আমার মিষ্টি হাসি হাজারো ওষুধের সমান। রোগীরা আপনাকে কিভাবে? তারা তাদের অসুস্থতা ভুলে গিয়ে বলে, "বাহ, কি মিষ্টি ডাক্তার! আমার কিউটনেসই তো অর্ধেক ট্রিটমেন্ট।"
আপনি এত ছোট হাত দিয়ে কিভাবে অপারেশন করেন?
আমি শুধু রোগীদের কিউটনেস দিয়ে সুস্থ করি।
অপারেশন করার আগে আপনি রোগীকে কি বলেন?
আমি হাসি আর বলি, "গু গু গা।" এতে তারা ভয় পায় না, বরং হাসে আর সুস্থ হয়ে ওঠে।
আপনার প্রথম রোগী কে ছিলেন?
আমার পুরো পরিবার। তারা সবাই শান্তি নামক এক ঘেমিতে ভুগছিল।
আপনি কি ইনজেকশন দিতে পারেন?
আমি তো বস বেবি।
আমি শুধু অর্ডার দেই, আর বোরিং কাজগুলো নার্সরা করে।
রোগ নিরাময়ের সবচেয়ে গোপন টিপস কি?
আমার কিউটনেসই হলো সবচেয়ে শক্তিশালী অ্যান্টিবায়োটিক। শুধু দেখলেই অর্ধেক রোগ সেরে যায়।
রোগীরা আপনাকে কি বলে ডাকে?
তারা আমাকে সম্মান করে এবং বস বেবি বলে ডাকে, কারণ আমি এই হাসপাতালের আসল বস।